কৃষক কৃষক কৃষক
আমার কাছে মামু সত্যি বলি চাই।
আসবো না। দেখেছেন কেমনে মারিচ্ছে মা। মিষ্টিগুলো আমার শেপ দেওয়া হয়ে গেছে, মিষ্টিগুলো আমার সব ভাজা হয়ে গেছে। আমি এগুলোকে রসেও ডুবাই দিয়েছি। মিষ্টি খাচ্ছ তুমি?
হয় আর মুড়ি মুড়ি গন্ধ বাড়াচ্ছে।
অপমান করিচ্ছি না আর খাচ্ছি, তাও তো খাওয়া ছাড়িচ্ছি না।
ওই দেখ খাচ্ছে।
মিথ্যা কথা মা। হে গাইস, স্বাগত আপনাদের সবাইকে আমার ফ্যামিলি ব্লগে। অনেক রকমের ঝড়ঝাপটা, ঝামেলা, বিপত্তি কাটিয়ে আবারও চলে আসলাম আপনাদের মাঝে একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর হ্যাঁ, আমরাও এখন আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকের ভিডিওটা শুরু করছি রান্না দিয়ে। এখন আমি রান্না করতে যাব। দেখেন তো গাইস, এটা কেউ চিনতে পারেন কিনা? যদি কেউ চিনে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর যারা চিনেন না, ফার্স্ট টাইম দেখেছেন, তাদেরকে বলে দিচ্ছি, আমার এই শ্বশুরবাড়িতে নওগাঁতে সবাই বলে এটাকে কেরা, আর এটা জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়। এটা বড় ছিল অনেক, এটাকে কেটে কেটে এরকম ছোট ছোট মানে রিং করে নেওয়া হয়েছে। সবকিছু গুছগাছ করে নিয়ে রান্না করে চলে আসছি। এখন রান্না শুরু করে দেবো। আগে একটু দেখাই দিই কি কি রান্না করবো আজকে। এটা হচ্ছে বড়ি, বড়ি তো সবাই চিনেন। এই বড়িটা হচ্ছে গিয়ে, বড়ি দিয়ে আজকে এই মাছ দিয়ে তরকারি রান্না করব। এখন এই বড়িগুলো আগে ভেজে নেব, তারপরে এই মাছটা ভেজে নেব।
হাই, কেমন আছো?
মিরান বাবু সবাইকে হাই বলেছে। অনেকদিন পরে মিরান বাবুকে নিয়ে আজকে ভিডিওতে আসলাম আমরা। কেমন আছো তুমি?
ভালো আছি।
তরকারি রান্না আমার হয়ে গেছে। ভাতটা বসিয়ে দিয়ে গেছিলাম এখানে, ভাতটাও হয়ে গেছে। ভাতটা এখন ঢেকে দেবো। আর একটুখানি বাকি আছে পানি, ওগুলো শুকিয়ে যাবে। রান্না বান্না তো সব কিছু শেষ হয়ে গেল। এখন গিয়ে মিরানকে গোসল করাই দেবো। গোসলের সময় তো এখনো হয়নি, কিন্তু যেহেতু এখন মানে শীতের সময় চলে আসছে, হালকা হালকা শীত পড়ে গেছে, এখন একটু আগে ভাগেই মিরানকে গোসল করাই দেবো। মিরানকে গোসল করাই দিয়েছিলাম, গোসলের পরে মিরান এসে ঘুমায় গেছে। কৃষক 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 মারিচ্ছিন, ঘুমের থেকে ওটা মাথা নষ্ট হয়ে গেল নাকি? হ্যাঁ, তার ছিড়ার বাচ্চা আমাকে মারার জন্য পাখা নিয়ে আসিছে, দেখ। ও মা,
ডিমের মধ্যে বা বুঝে বিড়াল ডিম ভাঙ্গে বলল না, তাই আমি বাগানে তোমাকে মারলাম।
ও তো ডিম, আমি কি ডিম নাকি যে তুই উঙ্গা করে ফাটাচ্ছ আমার?
তুমি ডিম।
আমি ডিম? তুমি পচা, তুমি আমাকে মারিছো, তোমার সাথে থাকি না, I hate you. কিসা?
আমার কাছে মামু।
কেন মারবা?
আমার কাছে মামু।
কৃষক আসবো না আমি, আসবো না, আসবো না আমি, আমি বলে যাবো ওর কাছে মার খাতে।
I I সত্যি বলি চাই।
দেখেছেন কেমনে মারিচ্ছে মা। সন্ধ্যা হয়ে গেছে, আবার একটু রান্নাঘরে চলে আসলাম, কারণ কালকে হচ্ছে গিয়ে মিরানের জন্মদিন। তো আমি ভাবলাম যে আমি মিরানের জন্য হচ্ছে গিয়ে একটুখানি ঘরে মিষ্টি বানাবো। মিষ্টি বানানোর জন্য কী কী নিয়েছি সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মিষ্টি বানানোর জন্য সব উপকরণ নিয়ে নিছি আমি এখানে। এটা হচ্ছে গিয়ে মিষ্টি বানানোর জন্য আমি মুড়ি নিয়ে নিছি, মুড়ি দিয়ে মিষ্টি বানাবো। এর জন্য আমি মুড়িটাকে ভালো করে গুঁড়ো করে নিছি, একদম মিহি করে। এটা হচ্ছে গিয়ে গুঁড়ো দুধ, এটা হচ্ছে সুজি, এখানে হচ্ছে টুকে টুকে খাওয়ার সোডা, একটু হালকা পরিমাণে চিনি, আর এটা হচ্ছে গিয়ে গরুর খাঁটি দুধ। আমি এটা জাল দিয়ে ঘন করে নিছি। এই জাল দেওয়া দুধটাকে এখন আমি আবার একটু গরম করে নেব, গরম করে বলক তুলে নেব।
F Y F।
দুধটা গরম করে বাকি সব উপকরণ মিশিয়ে একসাথে এই যে এরকম একটা খমির তৈরি করে নিছি আমি। এই যে একটু আঠালো আঠালো ভাব হয়েছে। এখন এগুলোকে আমি মিষ্টি শেপ দিয়ে নেব। মিষ্টিগুলো আমার শেপ দেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে ভাজার জন্য আমি তেল গরম করে নিচ্ছি চুলাতে। তেলের ভিতরে ভাজা হওয়ার জন্য এখন সুন্দর করে মিষ্টিগুলো ভেজে নেব।
আম্মু
সব ভাজা হয়ে গেছে, আমি এগুলোকে রসেও ডুবাই দিয়েছি। এখন একটু চুলার উপরে রেখে দিয়েছি যাতে রসটা ভালো করে মিষ্টির ভিতরে ঢুকে। আর মিষ্টিটা আমি বেশি একটা কালো করে ভাজিনি, আমি হালকা ব্রাউন কালার করে ভাজিছি, কারণ বেশি কালো করে ভাজলে হয়তো তিতো লাগতে পারে, এর জন্য আমি এরকম করে ভাজিছি। আমার মিষ্টিগুলো একদম সেট হয়ে গেছে। আমি আপনাদেরকে একটা কেটে দেখাচ্ছি যে আমার মিষ্টিটা ঠিক কতটা পরিমাণে নরম হয়েছে। দেখেন, আমার মিষ্টিটা কি সুন্দর পরিমাণে নরম হয়েছে।
আমার
মিষ্টি খাচ্ছ তুমি?
হাই,
কেমন হয়েছে?
দুনিয়ার মুড়ি মুড়ি গন্ধ বাড়াচ্ছে, মুড়ি মিষ্টি বানাইছে।
এটা মুড়ির মিষ্টি তো, মুড়ির তো গন্ধ বাড়াবে একটু।
খাবে বো দেখ মধ্যে মজা
আপনার নরম টরম ঠিক আছে? First time.
নরম, ঠিক আছে, দেখ আটা আটা হয়ে আছে।
হ্যাঁ, এটা দুই একটা, সবগুলো তো নয়।
কিপটামি করেছে মিষ্টি ভাজার সময়, এই জন্য ভিতরে সিদ্ধ হয়নি।
কিপটামি করি নাই গা, বেশি কড়া করে ভাজি নাই তাই। খালো খালো, অপমান করিচ্ছি না আর খাচ্ছিন, তাও তো খাওয়া ছাড়িচ্ছিন না।
ক তুমি কেমন অপমান কর্ম ক, এত কষ্ট করে বানাইছো, খারাপ হোক আর ভালো হোক খাওয়াতে রাখবে।
তুমি কি মনে করেছো তুমি না খেলে কি হলো পরে থাকবে?
হয়
হ্যাঁ, আমার বানানোর সাথে সাথে আমার ছেলে 8টা খেয়ে নিছে।
তাহলে করে খাচ্ছে বউ,
আমি দুই দেখাচ্ছি।
ওই দেখ খাচ্ছে।
মিথ্যা কথা, মা দুইটা এই 6টা খাওয়াই দিছে, তারপরে আমি আবার ওকে 2টা খাওয়াই দিছি।
আব্বু খা
ও খাওয়া দাওয়ার মন ভরে গেছে, আর খাবে না।
খা।
<laughs>
এই দেখ বলো পাস না। পানি খাও।
তুমি একটুকু ভালো না, খাইলা খাইলা আবার অপমান করলা আমার মিষ্টিগুলো।
আব্বু কাছে আয় না,
অপমান করে তোর বাবার একটু অস্বভাব, খাইয়ে দেয় আবার খাওয়া দাওয়ার অপমান করে।
যেটা সত্যি সেটাই করছি, খারাপ হয়নি, ভালো আছে, কিন্তু কিপটাম করে রান্না করেছে, সিদ্ধ করেনি ভিতরে ভালো করে, তা আবার মুড়ি মুড়ি গন্ধ, মিষ্টির কোনো সেন্ট, মিষ্টির কোনো একটা সুগন্ধ থাকবে না।
মিশা।
আমার দুধ নষ্ট করেছু, চিনি নষ্ট করেছু, তেল নষ্ট করেছু, কত কিছু নষ্ট করেছু, তা আবার মুড়ি মুড়ি গন্ধ ভালো আছে।
আর কোনোদিন বানাই দেবো না, আর কোনোদিনও বানাই দেবো না তোমারে। তুমি মুড়ি দেবো না, মুড়ি গন্ধ হবে না তাহলে কি আমি ইসের গন্ধ পারবো, গোলাপ জামুনের গন্ধ বাড়াবে?
ভালো ভালো করে মিষ্টি বানাবো।
আমাকে আমাকে ঝুলাই দাও।
এই যে তুলেছি,
অরিজিনালি মিষ্টি বানাই কি দিয়ে আমি সেটা জানি না।
আমা, ও বাবা, আমাকে ঝুলাই দাও, ঝুলাই।
কোনটি ঝুলাই দেবো?
তোমার হাতে বলে এটি।
আচ্ছা, লিচি ঝুলাই, অরিজিনাল মিষ্টি বানাই দুধের ছানা দিয়ে।